ভূতে ধরল নাকি যুবতীকে, প্রশ্ন করছে নেটিজেনরা। কলকাতা বিমানবন্দরের এক ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আর সেই ভিডিওকে কেন্দ্র করে রীতিমতো হইচই পড়ে গিয়েছে নেট দুনিয়ায়। কেউ বলছেন ভূত, আবার কেউ বলছেন ভাইরাস। ঘটনাটা কি? বর্তমানে সস্তায় খ্যাতি পেতে বিভিন্ন সর্বজনিক জায়গায় নাচ গান করাটা আর কোনো বিরল বিষয় নয়। ট্রেনে, বাসে, রেল স্টেশনে যেখানে যেখানে অন্যের বিরক্তির উদ্রেক করতে নাচতে দেখা যায় বিভিন্ন খ্যাতি প্রত্যাশীদের। এবার সেটাই ঘটল কলকাতা বিমানবন্দরেও। বিমানবন্দরগুলি দেশের নিরাপদতম স্থানগুলির অন্যতম। কড়া নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন থাকে সেখানে। এইরকম এক জায়গাতেও কিভাবে এই রিলস বানানোর ভূত বা ভাইরাস পৌঁছে গেল, বিস্মিত সকলে। সহেলি রুদ্র নামে এক যুবতী ভিডিওটি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়। সাদা শার্ট এবং নীল জিন্স পরেছিলেন তিনি। ভিডিওতে দেখা যায় তাকে আচমকা দীপিকা পাড়ুকোন অভিনীত হ্যাপি নিউ ইয়ার ছবির লাভলি গানের সঙ্গে নাচতে। কখনো কোমর দুলিয়েছেন, কখনো খোলা চুলে মাথা ঘুরিয়েছেন বনবন করে। অনেকটা দীপিকা পাড়ুকোনের ডান্স স্টেপই নকল করার চেষ্টা করেছেন। তার আশেপাশে বিমানবন্দরে আগত যাত্রীদের তার দিকে বিস্মিতভাবে তাকিয়ে থাকতে দেখা যায়। বাকিদের সেই মনোযোগে এতটুকু বিচলিত হননি সহেলি, নাচ চালিয়ে যান। সোশ্যাল মিডিয়ার যুগে অপ্রত্যাশিতভাবে সার্বজনিক জায়গায় সাহসী নাচ বর্তমানে একটা প্রবণতা হয়ে দাঁড়িয়েছে। প্রাথমিকভাবে নেটিজেনরা এই পারফরম্যান্সগুলির মজা উপভোগ করতেন, তবে এখন এগুলি বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। সার্বজনিক স্থানে এই ধরনের নাচ গান করার নৈতিকতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। সহেলি রুদ্র ভিডিওটির ক্যাপশনে লিখেছেন, গিরতে গিরতে বাজ গই। শারীরিকভাবে তিনি না পড়ে গেলেও তার এই আচরণের মধ্য দিয়ে তিনি মানুষের চোখে অনেকটাই নেমে গিয়েছেন। ভিডিওটির প্রেক্ষিতে যে সকল মন্তব্য এসেছে তাতেই তা স্পষ্ট। বিমানবন্দরে এই ধরনের নাচ গান করার জন্য তার সমালোচনা করেছেন তিনি। সমালোচকরা বলেছেন, কর্তৃপক্ষের অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত। সার্বজনিক স্থানে এইসব করার অনুমতি দেওয়া উচিত নয়। এই বিষয়ে আইন আনার দাবিও উঠেছে। নেটিজেনরা বলছে, বিমানবন্দরের মতো এলাকায় অন্যান্য যাত্রীদের সম্মান বজায় রাখা উচিত। কেউ কেউ বলছেন, সহেলির পাবলিক স্টান্ট দুর্দান্ত, কিন্তু কোনো স্থানে স্টান্ট মর্যাদা বজায় রাখা উচিত। Rail station, bus stop, metro রেলের পর এবার এই রিলস বানানোর ভাইরাস পৌঁছে গেল বিমানবন্দরেও। দিন কয়েক আগে এরকম দৃশ্য ধরা পড়েছিল মুম্বাই বিমানবন্দরেও। ভূতে ধরল নাকি যুবতীকে, প্রশ্ন করছে নেটিজেনরা। কলকাতা বিমানবন্দরের এক ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আর সেই ভিডিওকে কেন্দ্র করে রীতিমতো হইচই পড়ে গিয়েছে নেট দুনিয়ায়। কেউ বলছেন ভূত, আবার কেউ বলছেন ভাইরাস। ঘটনাটা কি? বর্তমানে সস্তায় খ্যাতি পেতে বিভিন্ন সর্বজনিক জায়গায় নাচ গান করাটা আর কোনো বিরল বিষয় নয়। ট্রেনে, বাসে, রেল স্টেশনে যেখানে যেখানে অন্যের বিরক্তির উদ্রেক করতে নাচতে দেখা যায় বিভিন্ন খ্যাতি প্রত্যাশীদের। এবার সেটাই ঘটল কলকাতা বিমানবন্দরেও। বিমানবন্দরগুলি দেশের নিরাপদতম স্থানগুলির অন্যতম। কড়া নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন থাকে সেখানে। এইরকম এক জায়গাতেও কিভাবে এই রিলস বানানোর ভূত বা ভাইরাস পৌঁছে গেল, বিস্মিত সকলে।
সহেলি রুদ্র নামে এক যুবতী ভিডিওটি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়। সাদা শার্ট এবং নীল জিন্স পরেছিলেন তিনি। ভিডিওতে দেখা যায় তাকে আচমকা দীপিকা পাড়ুকোন অভিনীত হ্যাপি নিউ ইয়ার ছবির লাভলি গানের সঙ্গে নাচতে। কখনো কোমর দুলিয়েছেন, কখনো খোলা চুলে মাথা ঘুরিয়েছেন বনবন করে। অনেকটা দীপিকা পাড়ুকোনের ডান্স স্টেপই নকল করার চেষ্টা করেছেন। তার আশেপাশে বিমানবন্দরে আগত যাত্রীদের তার দিকে বিস্মিতভাবে তাকিয়ে থাকতে দেখা যায়। বাকিদের সেই মনোযোগে এতটুকু বিচলিত হননি সহেলি, নাচ চালিয়ে যান। সোশ্যাল মিডিয়ার যুগে অপ্রত্যাশিতভাবে সার্বজনিক জায়গায় সাহসী নাচ বর্তমানে একটা প্রবণতা হয়ে দাঁড়িয়েছে। প্রাথমিকভাবে নেটিজেনরা এই পারফরম্যান্সগুলির মজা উপভোগ করতেন, তবে এখন এগুলি বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। সার্বজনিক স্থানে এই ধরনের নাচ গান করার নৈতিকতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। সহেলি রুদ্র ভিডিওটির ক্যাপশনে লিখেছেন, গিরতে গিরতে বাজ গই। শারীরিকভাবে তিনি না পড়ে গেলেও তার এই আচরণের মধ্য দিয়ে তিনি মানুষের চোখে অনেকটাই নেমে গিয়েছেন। ভিডিওটির প্রেক্ষিতে যে সকল মন্তব্য এসেছে তাতেই তা স্পষ্ট। বিমানবন্দরে এই ধরনের নাচ গান করার জন্য তার সমালোচনা করেছেন তিনি। সমালোচকরা বলেছে, কর্তৃপক্ষের অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত। সার্বজনিক স্থানে এইসব করার অনুমতি দেওয়া উচিত নয়। এই বিষয়ে আইন আনার দাবিও উঠেছে। নেটিজেনরা বলছে, বিমানবন্দরের মতো এলাকায় অন্যান্য যাত্রীদের সম্মান বজায় রাখা উচিত। কেউ কেউ বলছেন, সহেলির পাবলিক স্টান্ট দুর্দান্ত, কিন্তু কোনো স্থানে স্টান্ট মর্যাদা বজায় রাখা উচিত। রেল স্টেশন, বাস স্টপ, মেট্রো রেলের পর এবার এই রিলস বানানোর ভাইরাস পৌঁছে গেল বিমানবন্দরেও। দিন কয়েক আগে এরকম দৃশ্য ধরা পড়েছিল মুম্বাই বিমানবন্দরেও।